তেইশ বছর ধরে যারা মিজোরাম থেকে সেখানে রিয়াং শরণার্থীরা এসেছেন, কেউ কোনোদিন ওদের কথা ভাবেনি। আমাদের সরকার আসার পর তাদেরকে আমরা রিহ্যাবিলিটেট করেছি। আটশো কোটি টাকা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, হোম মিনিস্টার সাহেব আমাদের দিয়েছেন, সেই জায়গায় ওদেরকে রিহ্যাবিলিটেট করেছি বিভিন্ন জায়গা, প্রায় বারোটা জায়গার মধ্যে। তো সেখানে যখন মাননীয় গৃহমন্ত্রীজি এসেছিলেন, আমবাসার কাছে একটা জায়গায় আমরা গেছি, উনি বলছেন যে ঠিক আছে রেশন দিচ্ছি, ঘর দিচ্ছি, ওখানে হাসপাতাল আছে, ইলেকট্রিসিটি আছে, সব আছে, আমরা দিচ্ছি TRIPURA সরকার থেকেও, কিন্তু ওনাদের ব্রেড অ্যান্ড বাটার ডেলি আমরা ফিক্সড ডিপোজিটের টাকা রেখেছি, এই সুদ দিয়ে খাইয়ে তো আর কতদিন খাবে? তার জন্য বলে গেছেন উনি যে না, ওনাদের এই ধরনের স্কিল ডেভেলপমেন্টে যুক্ত করা, এবং আমরা সেটা কিন্তু করেছি। আমি নিজে গিয়ে টুল কিট দিয়ে এসেছি আমি ছয়লাংটার মধ্যে। এবং এই যে বিভিন্ন কেউ চুল কাটছে, কেউ বিউটিফিকেশনের ব্যস্ত আছেন, কেউ কার্পেন্টার, এই যে ওয়েভিংয়ের সিস্টেম, সেগুলো।